এমন একটা সুন্নত যেই সুন্নতটা যদি মহল্লার মধ্য থেকে কেউ না আদায় করে তাহলে সমস্ত মহল্লাবাসী গুনাহগার হবে। এটা হচ্ছে সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া। জানাজার নামাজ যেমন মহল্লার মধ্য থেকে একজন মানুষ আদায় করলে সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে, ঠিক তেমনিভাবে এই সুন্নতটাও সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া, অর্থাৎ রমজানের শেষ দশকে মহল্লার মধ্য থেকে যদি একজন মানুষ এতেকাফে না বসে তাহলে পুরা মহল্লাবাসী সুন্নতে মুআক্কাদায়ে কেফায়ার যে ছেড়ে দেওয়ার যে গুনাহ, এই গুনাহের মধ্যে সমস্ত মহল্লাবাসী জড়িত হবে। এই জন্যই শেষ দশকের গুরুত্বপূর্ণ একটা আমল হচ্ছে এতেকাফ। এই এতেকাফ করলে ফজিলত আছে কিনা গত জমায়ে কিছু বলেছিলাম, আজকেও বলতেছি আবার। এতেকাফ করলে এতেকাফের কোনো ফায়দা আছে কিনা? ফায়দা আছে। এতেকাফের সর্বপ্রথম যে ফায়দা, সেই ফায়দাটার কথা আমি বলি, অন্য কোথাও আমি দেখি নাই, কিন্তু নর্মালি আমার এটা সবচেয়ে বেশি যেটা আমার মনে হয়, যেটা আমি আপনাদেরকে গত জমায়ে বলেছিলাম, সবচেয়ে বেশি যে ফায়দার বিষয়টা আমি দেখি যে আপনি একজন মানুষ এতেকাফে বসার কারণে পুরা মহল্লাবাসী গুনার হাত থেকে রক্ষা পাইল, এর চাইতে বড় ফজিলতের কাজ আর কি হইতে পারে? আমি নগণ্য একজন বান্দা, আমার আমল ইবাদত এত পরিমাণ বেশি নাই, কিন্তু আমি একটা মানুষ এই রমজানের শেষ দশটা দিন আমার সমস্ত ব্যস্ততাকে স্যাক্রিফাইস করে, আমার সমস্ত ব্যস্ততাকে পিছনে ফেলে মসজিদের মধ্যে বসলাম, মানে আমার জন্য পুরা মহল্লাবাসী গুনাহ থেকে মাফ পাইল। এর চাইতে বড় ফজিলতের আপনি কি দেখেন? আল্লাহ তাআলা চাইলে এই ছোট্ট একটা কারণে আমাকে আপনাকে মাফ করে জান্নাতের ফয়সালা করতে পারেন কিনা? যে বান্দা আমি আমি আপনি, আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, তোমরা আমার কাছে কি করো? ওসিলা তালাশ করো। তুমি হাজার বছর ইবাদত করছো, ইবাদত দিয়ে তুমি পার পাইবা না। তোমার কাছে এমন কিছু নিরেট আমল রাখতে হবে যেইগুলার মাধ্যমে তুমি আমি আল্লাহ তাআলার কাছে দাবি করতে পারবো, আল্লাহ এই জন্য আমার মাফ করে দাও। তো এতেকাফটা আমার মতে, আমার আমার দৃষ্টিকোণ থেকে এতেকাফটাকে আমি এমন মনে করি যে আপনি যদি সঠিক নিয়তে, একদম এখলাসের নিয়তে এতেকাফে বসেন, এই নিয়তে যে আল্লাহ আমি এতেকাফে বসছি, আমার আমল এত ভালো না, আমার ইবাদত এত সুন্দর না, কিন্তু আমি বসছি এই জন্য আল্লাহ আমার মহল্লাবাসী যাতে গুনাহ থেকে বেঁচে যায়, এই একটা নিয়তে যদি আপনি বসেন, আল্লাহ চাইলে এই নিয়তের কারণে আমাকে আপনি মাফ করে জান্নাতের ফয়সালা করতে পারেন কিনা? পারেন। আমি এদিক থেকে এতেকাফটাকে অনেক দামি মনে করি। এরপরে এতেকাফের আরও বিভিন্ন ফজিলত রয়েছে। এতেকাফের মধ্যে আল্লাহ তাআলার সাথে একান্তে বান্দার একটা আলাপ হয়। আল্লাহ তাআলাকে বান্দা নিজের সমস্ত ব্যস্ততাকে পেছনে ফেলে বান্দা এই কথার জানান দেয়, আল্লাহ আমি সব ব্যস্ততাকে পিছনে ফেলে একমাত্র তোমার সাথে তোমার সান্নিধ্যে থাকার জন্য আমি মসজিদের মধ্যে বসে গেলাম।
এটা হচ্ছে এতেকাফের আরেকটা ফজিলত। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সবচেয়ে বললাম একটু আগে যে আল্লাহ রসুল এই সুন্নতটা কখনো ছাড়েন নাই। এটা এমন একটা সুন্নত, এই এই সুন্নতটা আল্লাহ রসুল কখনোই ছাড়েন নাই। হাদিসের মধ্যে আসছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াতাকিফুল আশর আওয়াখির, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকটা সবসময় ইতিকাফ করতেন, মিন রমাদান হাত্তা তাওয়াফাহুল্লাহ, এমনকি আল্লাহ রসুলের মৃত্যুর পর্যন্ত যত রমাদান ছিল প্রত্যেকটা রমাদানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফ করতেন শেষ দশকে। সুতরাং এটা আল্লাহ রসুলের কত বড় একটা সুন্নত, যে আমলটা আল্লাহ রসুল কখনোই ছাড়েন নাই। হ্যাঁ, এক হাদিসের মধ্যে আসছে, এক এক রমজানের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ময়দানে চলে গিয়েছিলেন। জিহাদের মধ্যে থাকার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই রমজানে এতেকাফ করতে পারেন নাই। হাদিসের মধ্যে আসছে এতেকাফটা এতটা দামি ছিল আল্লাহ রসুলের কাছে, এর পরের বছর দশ দিনের জায়গায় বিশ দিন আল্লাহ রসুল এতেকাফ করছেন। মানে ওই যে এতেকাফটা আগামী বছর গত বছর ছুটে গিয়েছিল, ওইটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তী বছর কাজা করেছেন। এতেকাফটা এতটা দামি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে করতেন। সুতরাং আল্লাহ রসুলের উম্মত হয়ে আমরা কি এটাকে কম দামি, আমরা কি এটাকে ছোট কোনো আমল মনে করলে চলবে? চলবে না, এটাকে আমাদের অনেক দামি মনে করতে হবে। এরপরে আরেকটা যেই কথাটা বললাম যে এই মাসটার দাম যেই রাত্রের কারণে, সেটা রাত্রটার নাম কি? লাইলাতুল কদর। যে ব্যক্তি এতেকাফের মধ্যে বসলো, দশটা দিন সে মসজিদের মধ্যে থাকলো, তার জন্য কি আলাদাভাবে রমজানের বেজর রাত্রিতে লাইলাতুল কদর খোঁজার দরকার আছে, তালাশ করার দরকার আছে, নাকি সে চেগায় শুয়ে থাকলো লাইলাতুল কদর সে পেয়ে গেল? সে যদি মসজিদের মধ্যে দুই চার রাকাত নামাজ পড়ে চিত হইয়া শুয়েও থাকে, তারপরও তো সে লাইলাতুল কদরটা পেয়ে গেল। মসজিদের মধ্যে থাকাটাও একটা ইবাদত। মসজিদের মধ্যে কি থাকাটাও একটা ইবাদত। দেখেন, আপনি যদি মসজিদের মধ্যে থাকেন, যতক্ষণ মসজিদের মধ্যে আছেন ততক্ষণ কি কোনো গুনাহ হয়? স্বাভাবিকভাবে যদি আপনার কমন সেন্স থেকে থাকে, মসজিদের মধ্যে বৈশা কি কেউ গুনাহ করবে? মসজিদের মধ্যে কেউ গুনাহ করবে না। গুনাহ থেকে বেঁচে থাকাটা আপনি দুই চার রাকাত দশ রাকাত আমল করার চাইতেও বেশি দামি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আখলিস দীনাক ইয়াকফিকাল আমালুল কলিল, তুমি যদি তোমার নিয়তটাকে পরিশুদ্ধ করতে পারো তাহলে তোমার অল্প আমলই তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি কত রাকাত, কত লম্বা, কত বড় সেজদা দিলা ওইটা দেখার বিষয় না, তোমার দেখার বিষয় হলো তুমি গুনাহ থেকে বাঁচতে পারলা কিনা, এটা হচ্ছে বড় বিষয়। সুতরাং এই গুনাহ থেকে বেঁচে থাকার জন্য রমজানের মধ্যে এই শেষ দশকে এতেকাফ করাটা জরুরি। আর এতেকাফের মধ্যে থাকা অবস্থায় লাইলাতুল কদর পাওয়াটা একদম সুনিশ্চিত, কারণ রমজানের শেষ দশকের বেজর রাত্রিতেই তো লাইলাতুল কদর। আর আপনি এই শেষ দশটা দিন যদি মসজিদের মধ্যে থাকেন তাহলে লাইলাতুল কদর ছুটার কোনো সম্ভাবনা আছে? সম্ভাবনা নাই। এই জন্য এতেকাফের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ফজিলত, এটা হচ্ছে এটা যে লাইলাতুল কদরটা আপনি পেয়ে গেলেন, যে রাত্রটা হচ্ছে হাজার রাতের হাদা হাজার রাতের চেয়েও অনেক দামি। এরপরে আরেকটা ফজিলতের কথা গত জমায় বলেছিলাম, আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির মানসে যে ব্যক্তি একদিন আল্লাহর রাস্তায় এতেকাফ করে, একদিন একদিন আপনি তো দশ দিন করতেছেন, একদিন যদি কেউ করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা তার থেকে জাহান্নামকে তিন খন্দক পরিমাণ দূরত্বে সরিয়ে দিবেন। আর এক খন্দকের দূরত্বের পরিমাণ কতটুকু বলেছিলাম? আসমান থেকে নিয়ে জমিন পর্যন্ত। অর্থাৎ আপনি একদিন আল্লাহর রাস্তায় এতেকাফ করার কারণে আসমান থেকে জমিন যে দূরত্ব, এটা তিন ডবল পরিমাণ দূরত্বে আল্লাহ তাআলা আপনার থেকে জাহান্নামকে দূরে সরিয়ে দিবেন। এত দামি এই এতেকাফ। এরপরে এতেকাফের মধ্যে ফজিলত হচ্ছে আপনি সব সময় নামাজের জায়গায় থাকলেন, সব সময় নামাজের অপেক্ষায় থাকলেন। মসজিদের মধ্যে থাকলে এতেকাফ অবস্থায় সে কি আর অন্য কোনো দান্দায় থাকবে না? শুধুমাত্র নামাজের সে সে মানে এই এই অবস্থায় থাকবে। ফজরের নামাজ পড়লাম, একটু জিকির আজকার করব, হালকা একটু ঘুমাবো, আর তারপর আবার উঠে জিকির আজকার করব, কোন অপেক্ষায়? আবার জোহরের ওয়াক্ত আসবে। এই যে এক ওয়াক্ত থেকে আরেক ওয়াক্ত নামাজের অপেক্ষায় আপনি থাকলেন, হাদিসের মধ্যে আসছে কোনো বান্দা যখন এক ওয়াক্ত নামাজের পরে আরেক ওয়াক্ত নামাজের অপেক্ষায় থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহিমান্বিত যে গুরুত্বপূর্ণ ফেরেশতারা রয়েছে, সমস্ত ফেরেশতা এই বান্দার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। আল্লাহকে বলতে থাকে, আল্লাহ এই বান্দা এক নামাজের পরে আরেক নামাজের অপেক্ষায় আছে, এই বান্দা তোমার মাগফিরাতের আশায় এক নামাজের পরে আরেক নামাজের অপেক্ষায় আছে, আল্লাহ তুমি এই বান্দাকে মাফ করে দাও। বলেন, ফেরেশতা যখন কারোর জন্য দোয়া করে তার দোয়া কি কবুল হবে না? ফেরেশতা কি আমার আপনার মতো গুনাহগার পাপী তাপি? একজন ফেরেশতাকে, ফেরেশতার কোনো পাপ আছে? পাপ নাই। একজন ফেরেশতা যখন আমার আপনার জন্য দোয়া করবে, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই এই দোয়াটা কবুল করবেন। এই এতেকাফের মধ্যে থাকলে আপনি নামাজের পরে আরেক নামাজের অপেক্ষায় থাকলেন, সর্বদা নামাজের স্থানে থাকলেন, এই কারণে রহমতের ফেরেশতারা আপনার জন্য রহমত এবং মাগফিরাতের দোয়া করতে থাকে।